রসুলের নেতৃত্ব যারা মেনে নেবে তারা আল্লাহর জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু আমি নামাজ পড়লাম, রোজা করলাম, সব করলাম, রসুলের নেতৃত্ব মানলাম না, জান্নাতে যে যাওয়া যাবে? তাহলে আমাদের সবচেয়ে জরুরি, আল্লাহ নিজে বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও রসুলের নেতৃত্ব মেনে নাও। জোরে করে আল্লাহু আকবার। কার নেতৃত্ব? আসুন আমরা কোরআন থেকে সেই নেতৃত্বের কথা শুনবো। যে পথে চললে আল্লাহ জান্নাত দেবে এই পথের কথা কোরআনে আছে না নাই? আমি যদি গালের গপ্প দিয়ে চাপা মেরে বলি তুমি এই পথে চলো, তোমাকে জান্নাত থুয়ে আসবো, চলো, হবি? কার চাপা শোনা লাগবে? আল্লাহর বক্তব্য শোনা লাগবে, তবে কি আমি জান্নাতে যাব। কথা ঠিক কিনা? জান্নাতে যাওয়ার এক নাম্বার পথ হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা কোন সূরাত আছে? এটা সূরা ফাতিহাত আছে। একটা মানুষ চল্লিশ বার করে দিনে পড়ে, খতম তারাবি বিশ রাকাতে বিশ বার পড়ে, কথা ঠিক কিনা? একই কথা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথে পরিচালিত করো। তে সরল সঠিক পথ কার পথ? যেরকম কার পথ? না কার্ল মার্কসের, ফেরাউনের, নমরুদের, হামানের, কোন নেতার পথ? কার পথ সোজা? ওই পথে চললে মুক্তি হবে, অন্য কোনো পথে মুক্তি মিলবে না। এখন মনে করেন এই যে আমার এক ভাইস্তা বক্তৃতা করলো আইয়ুব আলী আনসারি, এনার এই জুব্বা যদি উল্টো করে গাওয়াত দিয়ে আসলো হেনি বাড়ির থেকে, আপনার সবাই আমাকে যা দেখে খালি জুব্বাই দেখলেন হেনি, কারণ জুব্বা উল্টো করার কারণে পকেট দুটা সাইডের বাইরে বলে হনি, বোতাম এটা ঘুরে উল্টে গেল হনি। তখন আপনার মনে মনে বলতেন এই লোকটা বোধহয় বউ মরে গেছে, কথা ঠিক কিনা? এই লোকটা জামা কাঁধ দিয়ে বাড়ালো, কেউ শুধরে দিল না। এখন আমি যদি এখানে ওনাকে দেখি, তাহলে আপনাদের মধ্যে থেকে কেউ যদি বলেন হুজুর আপনি সব ভালো, জামা কে উল্টো, তখন উনি যিনি ধরে দিলেন শুধরে দিলেন, তাকে বলেছে আপনার হায়াত দ্বারা হোক, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করুক, আপনার জন্য ধন্যবাদ। খালি উল্টা আছে সিধা করার পরামর্শ দিতে কত দোয়া। তাহলে এটা হচ্ছে জামা উল্টান সিধা করার পরামর্শ দেওয়ার কারণে আপনি এতগুলো দোয়া পালেন, নিয়ামত পালেন। আর আমার আল্লাহ বলছেন তুমি যে ইহদিনের সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। বলুন তো, সরল সঠিক সিধা পথে পরিচালিত করার কথা, পরিচালিত হওয়ার কথা, ওই সঠিক পথে চলার কথা নবী রসুল বলেছিলেন, কথা ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন নমরুদ আগুনত ফেলে দিয়েছে, কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলেছিলেন ফেরাউন তারা ধরে বারোটা রাস্তার ভেতর দিয়ে আল্লাহ দরিয়ার ভেতর পার করে দিয়েছেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল আপনার আমার নবী সিধা পথে চলার কথা কয়, মক্কার লোকের চোখের বারু হয় মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো। রসুল কি অপরাধ করেছিল? আল্লাহ রসুল খালি বলছেন, চাচা আবু জাহেল, তুমি যে পথে চলছো এই পথ উল্টো পথ, আর আমার পথ সিধা পথ। কি তুমি নবী হবে তা আমাকে চিঠি দিয়ে আল্লাহ জানাবি না? রসুলক বানাচ্ছে নবী, আর আবু জেহেলক বলে চিঠি দিয়ে পাঠান লাগবি। কি মরদ রে, কথা কন। এখনকার সমাজের অবস্থা হয়ে গেছে তাই, হয়তো গরিব মানুষের বেটা এনা বক্তা হচ্ছে, মুন্সি হচ্ছে, তাই কোরআন হাদিসের কথা বলি কয় তুই কোনটিতে শিখেছ? কথা কন, তুই মুন্সি হলে না মানা যাবি? আর আমি তো ওই জন্যই কই যে ধনী মানুষের বেটা যদি খালি বক্তা হতো, আলিম হতো, ধনী মানুষের বেটা যদি নফল ইবাদতের কথা বলতো, সমাজের মানুষ বলতো এটা ফরজ, কথা ঠিক কিনা? আর আমরা যখন বলিচ্ছি গরিব মানুষের বেটা তখন বলে, তখন কয় আমার জমি তুই বাগি করে খাচ্ছ। কথা কন না কে? তুই আবার কথার দাম দেওয়া লাগবি? কথা কোন এটাই হচ্ছে। ও ওই সময় আবু জেহেল যা করছে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত বড় ময়দানে সেই কথাই হবে, কথা ঠিক কিনা? তাহলে আমরা এইরকম কথা শুনে কি ঘরের মধ্যে বসে থাকবো না কোরআনের পক্ষে কথা বলবো? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কি কথা বলে? তাহলে আসুন আমি শুধু মুক্তির পথ নাজাতের পথের কথা বলবো। আচ্ছা বলেন তো, রোজা করলে জীবনের গুনাহ মাফ, এটা রসুল বলছেন, সুবহানাল্লাহ। রোজা করলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন তুমি খালি মোত্তাকি হবে, ভয় করা শিখবে, হালালকে হারাম বানা তোমাকে পরীক্ষা করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। ভাত হালাল, স্ত্রী হালাল, পানি হালাল, সব হালাল, কিন্তু সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত হারাম করে দিয়েছেন কে? যেটা ডাইরেক্ট হালাল সেটা হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়াচ্ছেন কে? তাহলে যদি ডাইরেক্ট হালাল হোক হারাম করে দেয় আল্লাহ ট্রেনিং দেওয়ায়, সেই মানুষ আবার হারামের কাছে পরে যাওয়া যাবে? হ্যাঁ, তাহলে এই দেশে সুদ চলে, ঘুষ চলে, জেনা চলে, চুরি চলে, অন্যায় অপকর্ম, মদ, জুয়া সব চলতেছে। আজকে দেশে যারা দরিদ্র তাদের কাছে ঘরে ঘরে সুদের অর্থনীতি পৌঁছার পর তাদের জীবনটা জাহান্নামে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা? যারা আমরা ধনী মানুষ আছি, ব্যবসায়ী আছি, আমরাও জাহান্নামে চলে যাচ্ছি। কারণ কি? সুদের অর্থনীতির কারণে। মনে করবেন না যে আমরা বিরাট কিছু থেকে বেঁচে গেছি। আমি বক্তা, আমারও পল্লী বিদ্যুতের বিল দুই এক মাস বাকি পড়ে। বিল যখন বাকি পড়ছে, গতকালকে আমার মসজিদে খুতবা লিখে দিয়েছে পল্লী বিদ্যুতের থেকে। আমাকে আপনাদের মসজিদের পাশে নেই দু একজন, এই ভান্নে, ওখানে একটা আয়াত একটা হাদিস লেখা আছে, ওখানে বলছে যে বিদ্যুৎ অপ অপ অপচয় করা যাবে না। আচ্ছা ভালো, অপচয় যে করে সে শয়তানের ভাই, আল্লাহ তো কোরআনত কছে, এগুলা সব দেশে ভালো। আচ্ছা, ইন্নাল মুবাজ্জিরিনা।
কানু ইখওয়ানা শাইতান। আচ্ছা, এটা হলো আয়াত কছে, আবার হাদিস দিছে অপচয় করা যাবে না। আচ্ছা বলেন তো, পল্লী বিদ্যুৎ এত বড় আল্লাহর ওলি হয়ে গেছো, তে তুই বিল বাকি বললে সুদ লিচ্ছু গা? কত কনে কত কনে গা? হ্যাঁ কতক্ষণ বিল বাকি বললে সুদ লিচ্ছু গা? তুই এত বড় আল্লাহর ওলি হয়ে গেছিস, খুতবা লেখা দিতে জুম্মাত, কি এত বড় কাচি মেটে ঠেকাত পড়ছে আমরা, তোর খুতবাটি পড়ার লাগবে কারণটা কি? হ্যাঁ কতক্ষণ? তাহলে এই যে ব্যাপারটা, মানুষের যখন সুযোগ সুবিধা নিজে আদায় করার সুযোগে আয়াত হাদিস আমরা খুঁজিচ্ছি। বিটিক বিয়ে করেছে, বাপে মোট সম্পত্তি বেটাকে লিখে দিয়েছে, বিটিক সম্পত্তি দেয়নি, জামাই এখন গ্রামতে শ্বশুর গ্রামতে করছে, কে বা জামাই ভালো আছো? কইতে ভালো থসে আপনাকে গ্রামের আমার শ্বশুর, কে ও মোট সম্পত্তি বেটা করে লিখে দিয়েছে। কোরআনত কছে আল্লাহ বেটা এক বিঘা বিটি দশ কাটা, পারলো কিভাবে এই কাম করবেন? অথচ ওই জামাই একজনের নামাজ পড়ে না, তার মানে জমি পাওয়ার সাথে আয়াত খুঁজে ওইবার করছে। কতক্ষণ না? তাহলে আমরা সুযোগ সুবিধা মতো এই পৃথিবীতে চলতেছি, কিন্তু আল্লাহ তো সুযোগ পুরাটা সুযোগ দিয়েছে। এক মাস রোজা করলে জীবনের গুনাহ মাফ হবে। রসুল বলছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান হিসাব সোয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। এটা তো খালি এগারো মাসের মধ্যে এক মাসের ইবাদত, কিন্তু সারা জীবনের একটা ইবাদত আছে, একটা জীবনের গুনাহ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ফরজ করেছে রোজাকে, ওই আল্লাহ আবার ফরজ করছে যে এই ইবাদত যদি তুমি করো তোমার জীবনের একটা গুনাহ থাকবে না, আগে পরে ভবিষ্যতে যা থাকবে গুনাহ সব মাফ। তাহলে রোজার চেয়ে ওই ইবাদত করাই তো দামি। রোজাতে এক মাস গুনাহ মাফের কথা কোরআনত নাই, খালি হাদিসত আছে। পুরো কোরআন পড়ে দেখবেন রোজা করলে গুনাহ মাফ হবে, শুধু আল্লাহকে ভয়কারী বানাবে, মুত্তাকি বানাবে, তাকওয়া অর্জন করাবে, কথা ঠিক কিনা? এই রোজা করে ট্রেনিং দিল, তুমি আল্লাহর উপর কেমন ভয় রেখেছো? সুদ বাদ দাও, চুরি বাদ দাও, জেনা বাদ দাও, ঘুষ বাদ দাও, দুর্নীতি বাদ দাও, অন্যায় অপকর্ম বাদ দাও। রোজা একবার করলে আর জীবনে কোনোদিন অন্যায় করা যাবে না, কথা ঠিক কিনা? কিন্তু প্রতি বছর এক মাস করে রোজা করে, এক মাসে আমাকে দেহটেও জুত করে, আবার এগারো মাসে যে কার সেই কথা কন না। এটা একটা ওয়ার্কশপ চলছে, এটা আমাদের একটা ওয়ার্কশপ। এই এক মাস আমাদেরকে ঝালাই মালাই করে ড্রেন দিয়ে, জায়গা মেশিন ড্রেন দিয়ে সিজনের আগে জমিত নামায়, যাতে সিজনের মধ্যে গোলমাল না হয়। তে এক মাস আমাকে পরিশুদ্ধ করে নিচ্ছে, লাইনার পেস্টন ইম্যান ট্যাম্যান যা আছে সব কমপ্লিট। এগারো মাস খালি সহি সালামতে নবীর পথে চলবো।
কথা ঠিক কিনা? তাহলে আসুন আমি সেই কথাটা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা আস-সফের নয় নাম্বার আয়াত, জোরে কোন কয় নাম্বার আয়াত? নয়, দশ, এগারো, এই কয়েকটা আয়াতের কথা আমি বলবো। আল্লাহ তাআলা যেন বলার তৌফিক দেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। যে পথে যে কথা শুনলে জান্নাত পাওয়া যাবে, এত বড় দামি কথা কার কোরআনত আছে? কোন এই এই সেই দামি কথা বলতেছি, এটা আমার কোনো চাপাবাজের কথা নয়। আসুন না, আল্লাহ তাআলা সূরা সফের ঠিক নয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আল্লাহ বলছেন ওই কাফেরেরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আল্লাহর এই নূরকে, কোরআন হলো পুরাটা নূর, কার পক্ষে নূর? কোরআনের এই নূরকে নির্বাপিত করতে চায় কাফেরেরা। অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার সিদ্ধান্ত আমার নূরকে পৃথিবীময় বিস্তার করি ছাড়ব। জোরে কোন আল্লাহু আকবার। এর পরীক্ষা আপনারা সবাই শুনেছেন। আল্লাহ যে নূর পাঠাছিল হযরত নূহ আলাইহিস সালামের কাছে, সেই নূর পৃথিবীময় বিস্তার করার দায়িত্ব কার? কিন্তু নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করেছে, করেনি? নূহ নবী পিটিছে, মারিছে, তারা ধরছে, নিজের ছেলেই মানানেনি, স্ত্রী মানানেনি, কিন্তু দেখা গেল এত আযাবের ছোটেন সাড়ে নয়শো বছর হায়াত পাচ্ছে নূহ আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। কত বছর? সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পর মাত্র চল্লিশ জন মানুষ ইমান আনিছে, দাওয়াত পায়। তাহলে ওরা আরো কি বাট পাড়া ছিল কতক্ষণ? কিন্তু ওরা আবার নবীর নূহ আলাইহিস সালামের জামানার লোক কি বাট পাড়া ছিল যে একটা সাড়ে নয়শো বছর নবী দাওয়াত দিছে, মাত্র চল্লিশ জন ইমান আনছে, ওরা কি বদমাইশা ছিল রে? কতক্ষণ এবারে?